এই নে চিন্টু, তোকে বল দিলাম, এবার তুই উপরে উঠে আয়। এই নে বাবলু, তোকে গাড়ি দিলাম, এবার তুইও উপরে উঠে আয়। এই নে চিন্টু, তোকে আরো বল দিলাম, এবার তুই আরো উপরে উঠে আয়। এই নে বাবলু, তোকে আরো গাড়ি দিলাম, এবার তুই আরো উপরে উঠে আয়। হায় হায়, এখন আমি কি করবো? আমার বল তো শেষ হয়ে গেছে, আমি কি স্পাইডারম্যানের ছেলেকে উপরে উঠাতে পারবো না? হা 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 হা, দেখো দেখো পাপা, সুপারম্যান স্পাইডারম্যানের ছেলেকে উপরে উঠাতে পারলো না। চলো চলো পাপা, আজকে আমরা বাড়ি চলে যাই। হায় হায় হায়, আমার এই কি হয়ে গেল? বন্ধুরা, তোমরা সবাই আমাকে হেল্প করো, এক্ষুনি এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি একটি বল পেয়ে যাব। এই তো আমি বল পেয়ে গেছি। এই নে চিন্টু, এবার তুই উপরে উঠে আয়। বন্ধুরা, আজকে শুধু তোমাদের জন্য আমি চিন্টুকে উপরে উঠাতে পেরেছি। তোমরা যারা যারা এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজকে স্পাইডারম্যান আর ক্যাপ্টেন ম্যানের মধ্যে ব্যাটেল হবে, তাহলে চলো দেখি কে জিতে। দাঁড়া স্পাইডারম্যান, দেখ আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি আয়রন ম্যানকে নিয়ে এসেছি, ইয়াহু। তাহলে এবার তুই দেখ আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি জম্বি স্পাইডারম্যানকে নিয়ে এসেছি। এবার তুই দেখিস আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি অ্যান্টিভেনমকে নিয়ে এসেছি, ইয়াহু। এবার তুই দেখিস আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি ডোরিমনকে নিয়ে এসেছি, পুষ্পা ঝুঁকেগা নেহি। তাহলে এবার তুই দেখিস আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি আমাদের বস ক্যাপ্টেন হালকে নিয়ে এসেছি, ইয়াহু। আরে দাঁড়া দাঁড়া, এবার তুই দেখিস আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি আমাদের বন্ধু হালকে নিয়ে এসেছি, পুষ্পা ঝুঁকেগা নেহি। তাহলে এবার তুই একটু দাঁড়া, দেখিস আমি কাকে নিয়ে আসি। এই দেখ আমি আমাদের লিডার তিন মাথাওয়ালা হালকে নিয়ে এসেছি, ইয়াহু। দাঁড়া দাঁড়া, এবার তুই দেখিস আমি কাকে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, এবার স্পাইডারম্যান কাকে নিয়ে আসে সেটা দেখার আগে তোমরা যারা যারা স্পাইডারম্যানকে মন থেকে ভালোবাসো তারা এক্ষুনি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো দেখো ক্যাপ্টেন ম্যান, আমি আমার দানব গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি। ওই টিসুমা, স্পাইডারম্যানের সাথে ব্যাটেল করতে এসেছিস, আজকে তোদের সব কটাকে মেরে ফেলবো, ওদেরকে ধর। এই দেখো আমি এক লাত্তি দিয়ে দশ মিটার নিতে পারি, তাহলে এই দেখো আমি এক লাত্তি দিয়ে তিরিশ মিটার নিতে পারি, তাহলে এই দেখো আমি এক লাত্তি দিয়ে একশো মিটার নিতে পারি। তাহলে এই স্পাইডারম্যানের শক্তি দেখো, ইয়াহু। হা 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 হা, স্পাইডারম্যান পারে না, শক্তি নেই, শক্তি নেই। কি আমি পারি না? প্লিজ বন্ধুরা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, আজকে আমার শক্তি দেখিয়ে দিব, ইয়াহু। তাহলে এই দেখো আমার পাওয়ার।
আরে চিন্টু, দেখ দেখ, আমার পাপা আমাকে মোস্টারটা কিনে দিয়েছে। আরে কালুয়া, ওই ফকিনি স্পাইডারম্যানের বাচ্চার সাথে কি বলছিস? দেখ দেখ, আমার পাপাও আমাকে মোস্টারটা কিনে দিয়েছে। আরে কালুয়া, ও তো ফকিন্নি, ও কি আমাদের মতো এরকম মোস্টারটা কিনতে পারবে? যা ফকিন্নির বাচ্চা, নতুন গাড়ি নিয়ে আয়, তাহলে আমাদের সাথে খেলতে পারবি। তোমরা আমাকে ফকিন্নি বললে, তোমরা তাহলে ফুটপাতের মাস্তান। এবার তোমরা দেখো আমি আমার পাপার কাছ থেকে কিনে আসি। পাপা পাপা তুমি এখানে? ওইদিকে আমার বন্ধুরা আমাকে ফকিন্নি বলেছে। যেভাবে হোক পাপা আমাকে আজকে একটি সুপার মোস্টারটা কিনে দিবে। কি বললি? তোর বন্ধুরা তোকে ফকিন্নি বলেছে, আজকে আমি তোকে একটি সুপার মোস্টারটা কিনে দিতে পারি, তুই যদি সবাইকে বলিস সেই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। বন্ধুরা তোমরা কি করছো? তাড়াতাড়ি এক্ষুনি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে পাপা আমাকে সুপার মোস্টারটা কিনে দিবে। আরে বাহ, সবাই তো দেখি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। যা যা, এই সুপার মোস্টারটা তুই নিয়ে যা। পাপা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা তোমরা যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।